আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নি কাকিরা, আন্টিরা, আন্টির মেয়েরা কেমন আছেন? ভালো আছেন নি? দেখছেন নি নগলা লই আইছি কাতারের একখান ভিডিও, দেখছেন নি? ইয়ান হচ্ছে বাংলাদেশের সংসদ ভবন, নট আরে কি কই বাংলাদেশের না, ইয়ান হচ্ছে কাতারের সংসদ ভবন। আমি তো ভুলে গেছি বুঝছেন না, তখন মনে হচ্ছে বাংলাদেশের না, বাংলাদেশ না, ইয়ান কাতারে। দেখছেন নি কত সুন্দর, দেখছেন হ্যাঁ তারা কত সুন্দর, দেখছেন নি? দেখছেন ইয়ান ইয়ান কাতারের রোড, আরে কাতার রোড বুঝছেন নি, বাংলাদেশের রোড না, বাংলাদেশের রোড না, কাতার রোড। দেখছেন হাতে এতে কিন্তু কত সুন্দর করে চলাই চলে যায়, দেখেন এই লাল বাতি নীল বাতিকে জ্বলবে লগে লগে। এই দেখছেন আর কাকারা দেখছেন নি, কাকার চেহারাটা সুন্দর, কাকিরা এতে কিন্তু এতে কিন্তু বিয়ে বিয়ে করিয়ে লাগছে, এতে কিন্তু বিয়েতি না। আনারা কাকারা যদি আন্টিরা যদি এটা নতুন হয়, এতে কিন্তু বিয়ে করিয়ে লাইছে, এতে কিন্তু বাচ্চা দুগা আছে। তো এই কাকারা আপনি কি দেখছেন এতে কত সুন্দর করে ড্রাইভিং করে, দেখছেন? এই দেখছেন রান্নাগুলো কত সুন্দর জায়গা, দেখছেন নি? আনারা আন্টিরা কার আন্টিরা আর আঙ্কেলের হোলারা যেদিকে প্রেম করতে না এন বুঝিনি, এইদিকে লই আইবেন, আরে এনে লই আইলে প্রেম করতে না আইবেন ওনারা। হ্যাঁ, সো আবার প্রেম করতে যাবার তো রাখাইন না আন্টিরা আঙ্কেলরা। তো আচ্ছা দেখছেন নি, এই ইয়ে হচ্ছে এটা কথা সেরে এটা কথা সেরে গিয়ে আর ঠিক আছে নি, এই জাদুঘর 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 ইয়েন বাংলাদেশের না, ইয়েন কাতারের জাদুঘর বুঝছেন নি। এটা কথা সে মিউজিয়াম কয় আর ইয়েন এটা হেতারা কয় মিউজিয়াম, ইংলিশে কয় আর মিউজিয়াম মনে হয়। আর দেখছেন ইয়েন জাদুঘর কিন্তু অনেক সুন্দর আর। তো এই দেখছেন নি কত সুন্দর জায়গাটা, দেখছেন নি? আর চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, দেখছেন নি কত সুন্দর। এই দেখছেন নি এনে আমরা খোরলের ভিতরে ঢুকে যাব, ও না টানেলের ভিতরে ঢুকে গেছি বুঝছেন নি। টানেলের ছোট্ট একটা টানেল আছে, এর ভিতরে ঢুকে গেছি কই চট্টগ্রামের টানেল না, এন কাতারের টানেল, হ্যাঁ এর মধ্যে ঢুকে গেছি কই, এখান দিয়ে ঢুকি এত চলে যায় কি সুন্দর করে চালাই চলে গেছে, দেখছেন নি? দেখছেন নি দেখছেন নি দেখছেন নি কত সুন্দর। ওই এই ইতি চলে কিনে বলে আমরা করলে সুন্দর করে দেখাতে মানে শুধু সামনে বলতাম তাহলে আরো সুন্দর করে দেখাতে পারতাম না করে। আচ্ছা যা দেখায় দেখছেন এখন কত সুন্দর হিন্দি কত সুন্দর, এই দেখছেন নি কত সুন্দর, এইসব বিল্ডিং আর বিল্ডিং বুঝছেন, এরা সব বিল্ডিং বিল্ডিং এই সাইডে দিচ্ছে না, এই দেখছেন কোনা দিয়ে দেখা মুকুট এই সব খেজুর গাছ দেখছেন, এই হিন্দি সব খেজুর গাছ বেগুন আইয়ো চলে এসে খেজুর গাছ হারাতে দেখছেন, এই খেজুর গাছ দেখছেন নি, খেজুর গাছ কত রাজ্যের খেজুর গাছ, এটা উদ্দেশ্যে আটটা যা তা খেজুর গাছ হয় বুঝছেন, কত রাজ্যের খেজুর গাছ আছে, খেজুর আর খেজুর গাছ দেখছেন নি। আন ছোট্ট করে আয় আনের আঙ্গ আছে আর এখন দেখা লাগছে, দেখেন আছে আর এখন কত সুন্দর এখন চেহারা না, ভদ্র ভদ্র ঘরের সন্তান তো ইয়েলা বলে এরকম চেহারাটা দেখছেন নি। আচ্ছা যাই হোক, এটা বড় প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখছেন আর দেখি আর চেহারাটা আমি নিজেও চিনতে পারি না। আচ্ছা যাক, আর এই গাছ রে গাছ কত গাছ গাইতে মনে করে কিন্তু গাছ বাইতে মাইতে না, দড়ি আবার ফাইন মারি দেয় না, এটা বলে তো গাছ বাইেন না বুঝছেন না আন্টিরা। এই দেখছেন কত সুন্দর জায়গাটা, দেখছেন কত সুন্দর জায়গাটা দেখছেন, আটটা যা তা খেজুর গাছ হইব, হাতা কথা সেই খেজুর গাছ, মা খেজুর গাছ কাটতে যাইলে এই দেশে এদের গাছ কাটতে যাইলে জরিমানা দিতে হইব, ফাইন মারতে হইব, ফাইন খাইতে হইব, খাইতে হইব না দিতে হইব, বুঝেননি। তো এই আরে দেখছেন হাতের গাড়ি ইয়ান কত সুন্দর করে ইয়ান থেকে ইয়ান কিন্তু আর হাতের ডাইন পাশে না, ইয়ান চলে আইছেন বাম পাশে বুঝছেন, ইয়ান গ্লাসের গতিকে এমনি দেখায় আর বুঝছেন নি। আন এই দেখছেন কত সুন্দর আর কি।